আসো খেলে ভিডিও টিডিও নিয়ে
কি গান চলতেছে এটা?
কি গান চলতেছে ওইটারই লং ডিস্টেন্স লাভ শেষ করে দিব।
তোমার এখন এই লং ডিস্টেন্সের লাভের গান শোনার বয়স আছে?
এইটা চলে আসে বেশি চলতেছে এরকম। বুঝছে কি রে, আর তো চলতেছে না তো, এখন কি করতাম বলো?
অনেকদিন পর আসছি,
এদিকে আমি আসছি যে প্রায় কত
অনেক বছর হচ্ছে।
একদম দুই বছরের মতো হয়ে যেতেছে আমি আসছি যে, মনে আছে লাস্ট আমরা আসছিলাম যে, তুমি তো তাহলে এর ভিতরে গেছো একবার।
আমি বান্দরবান গেছি যে লাস্ট আসছি যেখানে
আমি আসছিলাম ওই তৈদ্দার সহ, তৈদ্দার বাইক সহ আমরা ইয়াতে গেছিলাম যে পালকি, পালকি মনে নাই, এরপর আর আসি নাই।
সীতাকুণ্ড হ্যাঁ পালকিতে। হ্যাঁ
পুলিশ আলা ধরে ভাই এখানে দুইশো টাকা নিয়ে গেছে, দুইশো না পাঁচশো টাকা, দুইশো না দুইশো দিছি।
কবে
আর বলেছে কি দেন এগুলা, এগুলা মানুষের দে।
এই সুইচ গেট বসাচ্ছে এখানে, সুইচ গেট বানাচ্ছে এটা।
হ্যাঁ
মনে হচ্ছে তো এরকম
হইতে পারে। একটা ডাল ফুল রাস্তাটাতে
কিন্তু খাল বেশি এদিকে, খাল ইয়া করে।
বন্ধু ভরা দিলাম একটা দেখো না,
একটা ধর একটা খুবই মিস করে করে একটা করে কি করবো মিয়া?
দেখতেছে তো।
আমি তো দু তিনটা আছে আমার থেকে, ও একটা গুলো কেমন ওর দেখি ভাই দুনিয়ার মেয়ে নিয়ে ভাই ছবি তোলে ভাই, নষ্ট ফোলাবানের মতো ওইসা
ও ওই ফেসবুকে তোলা ছবি আসে যে মাগি বাস, হ্যাঁ যেরকমই হোক আমার বন্ধু মাগি বাস, ওইরকম আর কি।
মাগি ব্যাস। আমার একটা ফ্রেন্ড আছে ডাইরেক্ট মাগি ব্যাস যেতে যে এতগুলো মাইয়ের লোক তো ভাই মারি মা ওই সইলে ও বাপ মাইয়া ভাই একটাতে একটা ভাই, ও ভাই একটা দুধ কালার ডাইরেক্ট ভাই দি লাল চুললা বিয়েটা বেড়ি সালার যে অবস্থা করে ইতি এদিকে সামনে গাঁজা বানায় রোল দেয় ইয়া করে না ইতির খাবার।
কে ওই তোমাদের ওই ইউফি, ইউফি দেখতে পারলে ইচ্ছার মতো লাগে ভাই। এদের কামাই
আরেকটা আরেকটা মাই আসছিল আমাদের একদিন ঘরে নিয়ে গেছে, ওদের আসো আচ্ছা তোমাদের একটা ম্যাজিক দেখাবো।
তোমাদেরকে, তোমাদেরকে খাইতে দেন না,
ধর না আমরা গিয়ে মেয়ে এরকম অরুচিশীল নাকি মেয়ে, এটার মাল আমি খেতে যাবো কি দরকার, আমার মাল আমি জিজ্ঞেস করতে পারতেছি না, এটার মাল খেতে যেতে হবে।
খাইতে দেন।
তবে এটাতে মাল আছে ভাই সেরকম সেরকম ওইগুলো সব।